আমরা কিন্তু একটা গোলকধাঁধার মধ্যে আছি। আলামিন ভাইয়ার বিয়েটা কার সাথে হবে? তিশা আপুর সাথে হবে নাকি অন্য কারোর সাথে হবে? ওদের কিন্তু অলরেডি আবির গায়ে হলুদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গিয়েছে। গায়ে হলুদ আর আবিরের প্রোগ্রাম দেখে কিন্তু মনে হয়েছে যে আলামিন ভাইয়ার সাথে তিশা আপুর বিয়ে হবে। আচ্ছা, আজকে আমি এই টপিক নিয়ে কেন কথা বলছি? এই টপিক নিয়ে কথা বলার একটাই কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম অবস্থা থেকেই কিন্তু আমরা দেখে আসছি আলামিন ভাইয়া আর তিশা আপু ওরা রোমান্টিক ভিডিও বানায়। ওরা এমনভাবে ভিডিও বানায় যে মনে হয় ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কিন্তু ওরা কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না। ওরা কিন্তু আলামিন ভাইয়া কিন্তু অনেক জুনিয়র আর তিশা আপু কিন্তু অনেক সিনিয়র, হ্যাঁ। কিন্তু ওদের ভিডিও দেখে কিন্তু আমরা মনে করি যে ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। ওরা মাঝখান থেকে কিন্তু দুজন একসাথে ভিডিও বানিয়ে অনেক টাকা পয়সা কামাচ্ছে। ওদের অডিয়েন্স কিন্তু আলামিন ভাইয়া আর তিশা আপুর একসাথে যে জুটিটা, ওই জুটিটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। ওদের মধ্যে কিছু না থাকা সত্ত্বেও ওরা কিন্তু এমনভাবে ভিডিওটা তৈরি করে যাতে অডিয়েন্স আকৃষ্ট হয়। আলামিন ভাইয়া তিশা আপুর ভিডিওটা দেখে আমি যে জিনিসটা শিখেছি সেটা হচ্ছে আমার অডিয়েন্স বা আমার পেজে যে ফলোয়ারগুলো আছে তারা কী টাইপের ভিডিও পছন্দ করছে। আমার পেজে যে ফলোয়ারগুলো আছে এই ফলোয়ারগুলো যদি আমার ভিডিওটা দেখে তবেই কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হওয়ার পথে থাকবে। তো আপনার যে ভিডিওটা পছন্দ হবে বা আপনার পছন্দ মতো আপনি ভিডিও করবেন এটা কিন্তু হবে না। আপনার অডিয়েন্স, আপনার ফলোয়ার্স কী টাইপের ভিডিও পছন্দ করে রেগুলার কিন্তু আপনাকে সেইটা মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। দেখেন আলটিমেটলি আলামিন ভাইয়া তিশা আপুর মধ্যে কিন্তু কিচ্ছু নাই, তাদের মধ্যে কিন্তু কোনো বিয়ের সম্পর্কও নাই। আমরা কিন্তু অলরেডি বুঝতে পেরেছি যে আলামিন ভাইয়ের সাথে তিশা আপুর বিয়ে হবে না, কিন্তু শপিং থেকে শুরু করে আবির পর্যন্ত আমরা কিন্তু মনে করেছি যে আসলে বিয়েটা হবে। ওরা এমনভাবে ভিডিওটা দুজন দুজনের মতো করে তৈরি করে যাচ্ছে যে আমরা সবসময় কিন্তু একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে আছি। আমাদের সবসময় ইচ্ছা করছে ইস ভিডিওটা ক্লিক করে দেখি তো আসলে এই ঘটনাটা কি। তো আমাদেরও কিন্তু এরকমই উচিত, এমন ভিডিও তৈরি করতে হবে যাতে করে আমার অডিয়েন্সরা বা আমাদের অডিয়েন্সরা আমাদের ভিডিওটা দেখতে বাধ্য হয়। বাধ্য করাতে পারলে তবেই আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। যদিও আলামিন ভাইয়া তিশা আপুর বিয়ে বা আলামিন ভাইয়া অন্য কাউকে বিয়ে করছে এটা নিয়ে আমার সেরকম কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার এই জিনিসটা মাথায় এসেছে যে আমার অডিয়েন্সরা কী টাইপের ভিডিও পছন্দ করে সেই টাইপের ভিডিও বানাতে হবে। তো যার কারণে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না খারাপ লাগবে, বাট এইটা কিন্তু আমার কাছে বিশাল একটা এক্সাম্পল। আমি কিন্তু তাদের ভিডিও থেকে অনেক কিছু শিখেছি। তাদের মধ্যে কিছু নেই কিন্তু অনেক কিছু দেখাচ্ছে তারা শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। এটাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের একটা বেস্ট পলিসি আমি বলবো। তো অবশ্যই কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে না একটু বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। বুদ্ধি দিয়ে কাজ না করলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, এটা কোনোভাবেই না। তাই সবসময় চেষ্টা করতে হবে যে কোন ওয়ে কোন পলিসি ব্যবহার করলে আমার ভিডিওটা ভাইরাল হবে। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching. আল্লাহ হাফেজ।